সালাম আলাইকুম। জি আপুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে hand press snap button plier. এটা হচ্ছে বাটন লাগানোর জন্য। যেমন আমার এই যে একটা ই আছে, হ্যাঁ এরকম ইয়ে আপনার বাটন লাগায় না, হুম সো স্ন্যাপ বাটন, এই স্ন্যাপ বাটন লাগানোর জন্য এটা বেস্ট। সো এটার ভিতরে কোয়ালিটি আছে, অনলাইনে অনেকে সেল করতেছে, কিন্তু সেটা হচ্ছে এস এস এর কেনার সন্দেহ, বাট এটা পাতলা হয়, এর থিকনেসটা দেখেন মোটা, বুঝতে পারছেন? সো দুই হাত দিয়ে আপনি যতই জোরে চাপ দেন এটা আপনার বাঁকা হবে না। সো একটাই আপনার আজীবন চলে যাবে ইনশাল্লাহ। আর এখানে এটার সাথে ফ্রি পাচ্ছেন একশোটি বাটন। সো বাটন শেষ হওয়ার পরে আপনি পারচেস করতে পারবেন। আর এটা তো আপনার এক একবার কিনে আপনার চলে যাচ্ছে। সো এটা কিন্তু খুবই আপনার প্রয়োজন। সো এটার যে কত প্রয়োজন আপনি বাসায় রাখার পরে আপনি বুঝতে পারবেন যে এটার আপনার কতটা প্রয়োজন। এটা আপনি যখন বাসায় রাখবেন তখন এটি আপনার কাজ খুঁজে দিবে যে এটা কি কি কাজ আছে, বুঝতে পেরেছেন? অনেক কিছুতে আপনি ইউজ করতে পারবেন, অনেক কিছুতে। সো এটা কিন্তু চায়না অনেক ভিডিও আছে, আপনি দেখে নিতে পারবেন। সো এইগুলোর যে টিউটোরিয়াল আমার ভিডিও কমেন্টসে আপনার চাইলে পাবেন, অথবা ইনবক্স করলেও আমি আপনার এগুলোর টিউটোরিয়ালগুলো দিয়ে দিব, অথবা আপনি ইউটিউব থেকে নিতে পারবেন। আর যারা অর্ডার করতে চান সরাসরি অর্ডার করতে পারবেন, অথবা কল করার মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন। আপনি ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করবেন, অর্ডার নাও বাটনে ক্লিক করার পরে যদি এখানে নাম ঠিকানা দিবেন, তারপরে যদি আপনার প্রবলেম হয় আপনি কল করে আপনি অর্ডারটা প্লেস করতে পারবেন। জি thank you, আসসালামু আলাইকুম।